বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ। ভগবানের প্রণাম মন্ত্রের ধার কাছে আছে? ভগবান কি বৈষ্ণবের সাথে পাল্লা দিয়ে পারে? সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে বৈষ্ণবগণকে, সুপ্রিম পাওয়ার। বেটা ভগবান, তুমি যেটা করতে পারবে না, তোমার প্রিয় বৈষ্ণবের মাধ্যমে সেই কাজ অতি অনায়াসে সুসম্পূর্ণ হবে। শুধু সম্পূর্ণ হবে না, সুসম্পূর্ণ হবে বটে। তুমি ভগবানের দ্বারা যে কাজ করা সম্ভব নয়, সম্ভব নয়। অনেক সময় ভগবান আটকে পড়ে যান, আটকে পড়ে যান, ভগবানের দ্বারা সম্ভব হয় না। ভগবান পারেন একসাথে মুক্তি করতে, একসাথে প্রেম দিতে, কিন্তু তিনি তার ক্ষমতা থেকে ক্ষমতার অপব্যবহার করতে পারেন না। অপব্যবহার করলে তার ভগবানত্ব টিকে না। তাই তিনি বৈষ্ণবের কাছে এই সম্পদটুকু দিলেন, হরিনামের যন্ত্র তুলে দিলেন, হরিনামের মন্ত্র তুলে দিলেন, হরিনামের প্রসাদ তুলে দিলেন, একে একে বৈষ্ণবের কাছে সম্পদগুলো রেখে দিলেন। আমার মতো অধম পতিত পামর যারা পথ হারিয়ে হারিয়ে রাস্তায় পাগলের মতো ঘুরতে আছি, মূল ঠিকানা পাচ্ছি না, তারা যদি পরম বৈষ্ণবের চরণে আশ্রয় গ্রহণ করতে পারি, তাহলে অচিরেই আমরা সেই পথের সন্ধান পেয়ে যাব, অচিরেই পথের সন্ধান পেয়ে যাব। আর যদি কোনো বৈষ্ণবের কাছে যাওয়া হয়, দেখবেন আপনারা মহাপ্রভু ডাক শুনে আসতে হবে, ডাকতে হবে গৌরাঙ্গ বলে। দেহদান দেহদান কহে গৌর ভগবান। এই দেহটাকে আপনি তিন তত্ত্বে বিচার করুন। কয় তত্ত্বে? তিন তত্ত্বে। একটাকে আপনি পশুত্বে রূপান্তরিত করতে পারেন, একটাকে আপনি মনুষ্যত্বে রূপান্তরিত করতে পারেন, আর একটাকে আপনি দেবত্বে পরিণত করতে পারেন। যদি মনুষ্যত্ব এবং দেবত্ব আপনার মধ্যে জাগ্রত করতে চান, তাহলে আপনাকে একজন সদ্গুরু, পরম দয়াল বৈষ্ণব ঠাকুরের চরণে নিজেকে সমর্পণ করতে হবে, অন্য কিছুতে নয়। ভগবান পারতেন ব্রহ্মাকে মুক্ত করে দিতে, পারতেন তো। ব্রহ্মা অপরাধ করেছিলেন, অপরাধ করে ব্রহ্মাও ঘুরতেছিলেন, অপরাধ করেছিলেন, বলেছিলেন, ভগবান তুমি আমাকে মুক্ত করে দাও, মুক্ত করে দাও। ভগবান চিন্তা করলেন, এই মা কথা বলো না। ভগবান চিন্তা করলেন, আমি যদি ব্রহ্মাকে কথার সঙ্গে মুক্ত করে দেই, তাহলে হরিনামটা অতি সহজ হয়ে যাবে।
হরিনামটা তো এটা জগতের বস্তু না। একটা কথা আমি বেশি বলবো না, এই হরিনামটা কি এই জগতের বস্তু? বলে না রে বাবা, হরিনামটা কি এই জগতের বস্তু? এটা কি তোমার বাবার বাড়ির সম্পদ? এটা কি তোমার শ্বশুর বাড়ির সম্পদ? বলে না রে বাবা, এটা কে? শাস্ত্র বলছে এটা এই জগতের সম্পদ নয়, এটা
গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
আর গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
আর গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
বাবা, এটা এই জগতের বস্তু না, এটা গোলকের সম্পদ। তাও শুধু সম্পদ নয়, এটা গোলকের প্রেম ধন। যে ধন বাঞ্ছা করেছিলেন ভগবানের সঙ্গে থাকা, ভগবানের একেবারে সুখের সাথী, দুঃখের সাথী, ভগবানের সাথে যার অঙ্গাঙ্গি ভাবে জড়িত ছিল, এমন সম্পদ পান নাই তিনি। নাম ছিল তার উদ্ধব মহারাজ। গোলকের এই প্রেম সম্পদ লাভ করার জন্য, গোপীগণের এই পদরেণু লাভ করার জন্য তিনি ভগবানের কাছে গিয়ে বলছিলেন, ভগবান, আমি তোমার বন্ধু হয়ে থাকতে চাই না।
এই যেন তুমি আমাকে বন্ধু করে রেখেছো, তাতে কোনো আমার দুঃখ নেই,
আমার সুখ হয়েছে তোমার বন্ধু হলাম, কিন্তু আমি তোমার বন্ধু হয়েও তো আমি এই প্রেম সম্পর্কে জানতেই পারলাম না। তোমার বন্ধু হয়ে তুমি আমাকে সেই বন্ধু থেকে আমাকে কি এই প্রেম সম্পদ জানিয়ে দিয়েছ? এতএব হে কৃষ্ণ, আমি তোমার বন্ধু হতে চাই না। তুমি যদি আমাকে এই প্রেম সম্পদ দান করার জন্য প্রয়োজনে বৃন্দাবনের কোন তরুলতা করে আমাকে পাঠাও,
যদি বৃন্দাবনের কোন গোপী পদরেণু করে আমাকে পাঠাও, আমি সেটাকে
নিতাই গৌর হরি বল হরি বল।
তবু আমি তোমার বন্ধু হতে চাই না। আমাকে তুমি বৃন্দাবনের একটি তরুলতা করে পাঠিয়ে দাও।
তরুলতা করে যদি পাঠাও,
তবু আমি এই প্রেম সম্পর্কে জানতে পারব। কিন্তু আমি তো জানতে পারলাম না। আমার কাছে যখন কৃষ্ণ প্রেমের কথা বলা হলো, আমি নিরুপায় হয়ে গেলাম। আমি কৃষ্ণ প্রেম সম্পর্কে জানতেই পারলাম না।
এ ভগবান, তুমি যখন আমাকে ছলনা করে পরীক্ষা করার জন্য তুমি আমাকে বৃন্দাবনে পাঠিয়েছিলে, আমি অহংকার অভিমান বশত বৃন্দাবনে গিয়েছিলাম। কোন অহংকার অভিমানী ব্যক্তির বৃন্দাবনে যাওয়ার কোনো সুযোগ নেই। হরিবল। কোন অহংকার অভিমান, কোন কূটনীতি, কোন দুরাচারী, কৃত পাপী, এদের কখনো বৃন্দাবনে যাওয়া উচিত নয়, ব্রজধামে যেতে পারবে না। বলে কেন? বলে আমি বৃন্দাবনে গিয়েছিলাম, অহংকার অভিমানের থালি নিয়ে বৃন্দাবনে গিয়েছিলাম। আমাকে দেখা মাত্র পিতা নন্দ মহারাজ বললেন, হরে কৃষ্ণ, ওরে উদ্ধবজি, আমাদের কৃষ্ণ গোপাল সোনা কেমন আছে? নন্দ মহারাজের মুখে তোমার এন নাম শুনে মনের মধ্যে ভ্রান্ত হলো। যিনি জগতের পিতা কৃষ্ণ, যিনি দ্বারকাসুর দ্বারকাপতি, যিনি ত্রিলোকপতি বৈকুণ্ঠপতি, যিনি এই সমস্ত ব্রহ্মাণ্ডের একমাত্র অধিপতি, তাকে নাকি হে কৃষ্ণ নাম ধরে ডাকছে, তাও আবার ছোট্ট একটি রাজ্যের রাজা নন্দ মহারাজ। আমি নন্দ মহারাজকে লক্ষ্য করে বললাম, নন্দ মহারাজ, কৃষ্ণকে আপনি কেমন ভাবেন? বলে আমি তো আমার কৃষ্ণকে আমার পুত্রের মতো ভাবি। আমার পুত্র ভাববো কি? কৃষ্ণ তো আমার ছেলে, আমার পুত্র। বলে তার সেই এইটুকুই, আর কোনো পরিচয় জানো না? বলে আর কি পরিচয়? কৃষ্ণ আমার ছেলে। বলে কৃষ্ণ তো শুধু তোমার ছেলে নয়, কৃষ্ণ স্বয়ংস্থ ভগবান, শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী নারায়ণ। শুধু এই কথাটা বলেছিলাম। আর এই কথা বলা মাত্র নন্দ মহারাজ যে কান্না শুরু করে দিয়েছিলেন, এই কান্না জন্য, কান্না থামাতে বা কান্না থামানোর জন্য আমাকে 3 দিন 3 রাত্র এক জায়গায় বসে থাকতে হয়েছে। কৃষ্ণ বলে কেঁদেছিল নন্দ মহারাজ। 3 রাত্র 3 দিবা পরে যখন আমি নন্দ মহারাজকে বললাম, আমার মুখে এমন কথা শুনে আপনি এত কান্না করলেন, 3 দিন চলে গেল, আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারি কেন আপনি এত কান্না করলেন? বলে আমি এতদিন খুব ভালোই ছিলাম, নন্দালয়ে আমি রাজা ছিলাম, ভালো ছিলাম।
কিন্তু উদ্ধব, তুমি বৃন্দাবনে আসিয়া আমার জ্বালাটাকে দ্বিগুণ করে দিলে। বলে কেন? বলে এতদিন শুধু জানতাম কৃষ্ণ, এতদিন শুধু জানতাম কৃষ্ণ আমার
ছেলে, তাই ছেলে হারা হয়েছি, তাই কেঁদেছিলাম। একটা ছেলে যদি হেরে যায়, বুক থেকে চলে যায়, একটা পিতা যদি মারা যায়, একটা মা যদি মারা যায়,
1 ঘন্টা 2 ঘন্টা এরপরে আর কেউ কাঁদতে পারে না, নয়নের জল থাকে না।
আর যদি একই সাথে পুত্র আর একই সাথে কেউ ভগবানকে হারিয়ে ফেলে,
নিতাই গৌর হরি।
আজকে তোমার কথার মধ্যে বুঝতে পারলাম, আজ শুধু আমি পুত্র হারা হই নাই, আজ আমি স্বয়ং ভগবান হারা হয়েছি। কাছে পেয়েও এমন প্রেমধন লাভ করতে পারি নাই।
আজ তুমি আমার চক্ষুটাকে ফিরিয়ে দিলে। এ ভগবান, পিতানন্দের এহেন প্রেম দেখে আমি মনে মনে ভাবলাম, আমি কেন বৃন্দাবনে আসলাম? কারণ বৃন্দাবনে আসার দেহটা তো আমি অর্জন করতে পারি নাই। আমার মধ্যে অভিমান অহংকারে পরিপূর্ণ। আমি কি করে এই অহংকার অভিমানী দেহ নিয়ে বৃন্দাবনে প্রবেশ করলাম? বৃন্দাবনের সেবা তো কেউ জানে না। বৃন্দাবনে গোপিকাগণ জানে কৃষ্ণ সেবা দিতে হয় কিভাবে, আর জানে শ্রীমতী রাধারানী।
এই জগতে কৃষ্ণ সেবা দেওয়ার মতো সৌভাগ্য জগতে আর কেউ অর্জন করতে পারে নাই।
যদিও করেছে কিঞ্চিত, তবুও হয়েছে বঞ্চিত অহংকারের কারণে। যদিও কেহ কেউ কিঞ্চিত করেছে, ব্রহ্মা কিঞ্চিত পেয়েছিলেন, বঞ্চিত হয়েছেন। দেবাদিদেব মহাদেব কিঞ্চিত পেয়েছিলেন, রাসমণ্ডলে বঞ্চিত হয়ে গেলেন। দেবরাজ ইন্দ্র কিঞ্চিত পেয়েছেন, গোবর্ধন পূজায় বঞ্চিত হয়ে গেলেন। ব্রহ্মা কিঞ্চিত পেয়েছেন, গরু চুরি করে বঞ্চিত হয়ে গেলেন, পেলেন না। প্রহ্লাদ পেয়েছিলেন, কিন্তু ধরে রাখতে পারলেন না। হনুমান পেয়েছিলেন, কিন্তু আমিত্ব কারণে দাসত্ব স্বীকার করেছেন ঠিকই, কিন্তু লক্ষ্মণের সঙ্গে অভিমান করে সেটাও হারিয়ে ফেলেছেন। হরিবল, হারিয়ে ফেলেছেন। পঞ্চপাণ্ডব ঠিকই পেয়েছিলেন, কিন্তু অর্জুন ভগবানকে চিনতে পারলেন না, ভগবানের কথা শুনলেন না। বাধ্য হয়ে ভগবান তার সেই একাদশ অধ্যায়ে তার সেই রূপ যতক্ষণ পর্যন্ত দর্শন না করালেন, প্রমাণ না দিলেন আমি ভগবান, ততক্ষণ পর্যন্ত অর্জুন ভগবান স্বীকার করলেন না। পেয়েছিলেন কিঞ্চিত, হয়ে গেলেন বঞ্চিত। পেয়েছিলেন মা কুন্তি, ধরে রাখতে পারলেন না।
এমনকি পেয়েছিলেন মা নন্দরানী, কিন্তু চিনতে পারলেন না, চিনতে পারলেন না। পেয়েছিল গোপিকাগণ, হৃদয়ের মধ্যে কৃষ্ণ রেখে দিয়েছে। কৃষ্ণ হারা হয়নি রায়। সখীগণ, এদিকে যাব না, অল্প বলেই আমি শেষ করছি। কৃষ্ণ হারা হইনি গো রায়। বাবার জানা আছে এই তত্ত্ব। কৃষ্ণ বুকে ঘুমায় তারা, আমরা কৃষ্ণ বুকে নিয়ে ঘুমাই। আমরা যখন ঘুমাতে যাই আমাদের বুকে কৃষ্ণ থাকে। রাধারানী কখনো কখনো নিজকে এত দুর্বল ভাবনা, আমরা কৃষ্ণ হারা এ জন্মে নয়, কোন জন্মে আমরা কৃষ্ণ হারা হব না।
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণকে সেবা জানে রাধারানী, ললিতা বিশাখা সেবা কুঞ্জে প্রবেশ করতে পারলেন না। এত রাধারানীকে এত ভালোবাসেন, কৃষ্ণকে এত ভালোবাসেন, কিন্তু সেবা কুঞ্জে প্রবেশ করার অধিকার পেলেন না, পাইলেন না। নিকুঞ্জ কুঞ্জে রাধারানীর নির্মল প্রেম ললিতা বিশাখা লাভ করতে পারলেন না। নিরুপায় হয়ে ভগবানকে বললেন, ভগবান হে কৃষ্ণ, আমরা কি তোমার সেবা দিতে পারি না? কৃষ্ণ বললেন, আমার সেবা জানে শুধু রাধারানী, আর কেউ সেবা বুঝে না। তোমরা যদি আমার প্রেম সম্পর্কে জানতে চাও, এই দ্বাপরেতে তোমরা প্রেম পাবে না। এই প্রেম পাওয়ার জন্য তোমাদেরও আবার জন্ম নিতে হবে। তাই ভগবানের এই কিঞ্চিত প্রেম পাওয়ার জন্য রাধারানীর সেই প্রিয় সখী ললিতা বিশাখা এই জন্মে রায় রামানন্দ স্বরূপ দামোদর হয়ে জন্ম নিলেন। আর ভগবান গৌর হরি করির পাবন অবতার তাদের সঙ্গে প্রেম আলাপে মত্ত হয়ে
নিতাই গৌর হরি হরি বল।
ললিতা বিশাখা ভগবানকে বলেছিলেন, ভগবান, রাধারানী তোমাকে কেমন সেবা দেয়, রাধারানী তোমায় কেমন সেবা দেয় জানতে পারি? বলে, রাধারানী কেমন সেবা দেয় জানো? একদিন রাধারানী ফুলের মালা নিয়ে আমার গলায় পরাতে যাবে। এমন সময় রাধারানীর মনে ভাব জাগল যে এই ফুলের মালাগুলোর মধ্যে তো সুতো আছে, হরিবল, আমি যে কৃষ্ণ সেবা দিব, আমি যে কমল অঙ্গে সেবা দিব, এই সুতের দাগটা যদি একবার কণ্ঠে লেগে যায়,
আর কোনো কারণে যদি কণ্ঠটা রক্তবর্ণ ধারণ করে, তাহলে তো আমি কৃষ্ণ সেবার অপরাধী হয়ে যাব, আমার দ্বারা কৃষ্ণ সেবা হবে না।
তাই আমার শ্রীমতী রাধারানী এমন প্রেমের মূর্তি, তিনি তার প্রেম দ্বারা সমস্ত সুতাকে বাদ দিয়ে বিনা সুতে মালা গেঁথে
আমার গলায় পরিয়েছে। এত ভালোবাসে যেন আমার কণ্ঠে দাগ না লাগে বলে শ্রীমতী রাধারানী বিনা সুতে মালা গেঁথে আমার গলায় পরিধান করেছিল।
এত ভালোবাসা। ওগো, তোমরা তো গোপালকে, তোমরা তো কৃষ্ণকে চন্দন লেপন করো, চন্দন কাঠ দিয়ে ঘষেই লেপন করে দাও। কখন কি মনে করেছো তোমার আঙ্গুলটা কি শোধন আছে? তোমার আঙ্গুলের নখটা কি শোধন আছে? এই জন্য বৈষ্ণব শাস্ত্রে আছে, তুমি যেন সব সময় নখ না রাখো। নখ যদি বেশি থাকে কারো কাছে, তাহলে তার হাতে সেবা গোবিন্দ গ্রহণ করবেন না। কিন্তু আমরা খুঁজে দেখি, বিশেষ অংশে আগে দেখতাম মাদের দুই আঙ্গুলে লম্বা লম্বা নখ থাকে, লম্বা লম্বা নখ। এখন দেখছি নতুন ট্রেডিশন, ছেলেদের হাতেও লম্বা নখ থাকে। আরে বাবা, এই জন্মে তোমরা রাধারানীর সেবা করবে না আগামী জন্মে বিড়াল হবে, একবার চিন্তা করেছো? তো বলছি, আমার রাধারানী আমাকে সেবা দিতে গিয়ে চন্দন লেপন করতেন। হরি বল, চন্দন লেপন করতেন। চন্দন লেপন করতেন, নখের দাগ লাগবে বলে শ্রীমতী রাধারানী নখের দাগ লাগবে বলে চিন্তিত হয়ে যেতেন। আমি যে চন্দন গোবিন্দ অঙ্গে লেপন করব, সেই চন্দন লেপন করার সময় যদি নখের দাগ লেগে যায়,
আর আমার গোবিন্দের অঙ্গখানি যদি ক্ষত বিক্ষত হয়ে পড়ে,
তাহলে তো আমি কৃষ্ণ সেবার অপরাধী হয়ে যাব। তাই শ্রীমতী রাধারানী নখের দাগ লাগবে বলে বিকশিত কুসুম দ্বারা চন্দন লেপন করতেন। বলো ললিতা, বলো বিশাখা, এই ঋণ কি আমি, এই প্রেম ঋণ কি আমি শোধ করতে পারি?
আর এই প্রেমের অধিকার কি আমি কাউকে দিতে পারি? এই প্রেমের অধিকার তো করে নিতে হবে, কর্ম করে নিতে হবে।
রাধারানী কর্ম করেছেন, তাই তো আমি রাধারানীর কাছে ঋণী। এই ঋণ শোধ করিবার জন্য যদি আমার জন্মে জন্মে গৌর হয়ে যেতে হয়, আর জন্মে জন্মে যদি ব্রজের ধুলায় গড়াগড়ি যেতে হয়, জন্মে জন্মে যদি আমার ভক্তের চরণ ধুলি গায়ে মাখতে হয়, তবু আমি রাধা প্রেম ঋণ শোধ করিব।
নিতাই গৌর হরি হরি বল।
আর সেই ঋণ শোধ করিবার জন্য আমি নদিয়ায় হরিনাম সংকীর্তন নিয়ে যাব। সংক্ষেপে এখানে হরিকথার মধ্য দিয়ে শেষ হবে। এই কথা বলে মহাপ্রভু রাধার সাথে কথা দিয়েছে, আমি পাত্রা পাত্র বিচার না করে, পাত্র পাত্র বিচার না করে, কেউ যদি বড় পাত্র আনে তাকে বড় বেশি করে দিয়ে দিব, তা রাধারানী মানবেন না। কেউ যদি ছোট পাত্র আনে তাকে কম দিয়ে দিব, তাও মানবেন না। বলে কেউ যদি কোনো পাত্র আনে না তাকেও বঞ্চিত করে দিবেন। রাধারানী বললেন, শোনো কৃষ্ণ, তুমি যদি দান করতে চাও পাত্রা পাত্র বিচার করবে না। কেউ বড় পাত্র আনলো তাকে বেশি দিবে, কেউ ছোট পাত্র আনলো তাকে কম দিবে, আর কেউ পাত্র আনবে না তাকে দিবেই না। এই জন্য আমি তোমার প্রেম আমি লাভ করব না। তুমি বিচার করেছো কে বড় কে ছোট। তাই মহাপ্রভু বললেন, রাধারানী, তোমার কথা রাখতে গিয়ে আমি নদিয়ায় যখন যাব তখন পাত্র পাত্রী বিচার করব না, ছোট বড় বিচার করব না, ব্রাহ্মণ চণ্ডাল বিচার করব না, ধনী গরিব বিচার করব না, আমি অপাত্রেও এই নাম বিতরণ করব যেন পাত্রটা পবিত্র হয়ে যায়।
নিতাই গৌর হরি হরি বল।
অশ্বে প্রভু কয়ে শুনো স্বরূপ রাম রায়,
হর্ষে প্রভু কহে শোনো স্বরূপ রাম রায়।
অশ্বে প্রভু কয়ে শুনো স্বরূপ রাম রায়,
হর্ষে প্রভু কহে শোনো স্বরূপ রাম রায়।
নাম সংকীর্তন কল পরময় উপায়,
আরে নাম সংকীর্তন কল পরম উপায়।
নাম সংকীর্তন কল পরময় উপায়।
আরে নাম সংকীর্তন কল পরম উপায়।
আরে সর্বক্ষণ জপইতে বিধি নাই আর,
আর সর্বক্ষণ জপইতে বিধি নাহি আর।
আরে সর্বক্ষণ জপইতে বিধি নাই আর,
সর্বক্ষণ জপইতে বিধি নাহি আর।
আরে ইয়া হইতে সর্বজীবের হইবে গো নিস্তার,
আর ইয়া হইতে সর্বজীবের হইবে নিস্তার।
ইয়া হইতে সর্বজীবের হইবে গো নিস্তার।
আর ইয়া হইতে সর্বজীবের হইবে নিস্তার।
এই সিদ্ধান্ত উপনীত হলো। সমস্ত গুরুদেবের কাছে, সমস্ত গুরুদেবের কাছে মেসেজ চলে গেল, তোমরা হরিনাম দ্বারা এই জীবকে শোধন করে দাও। যদি এই হরিনামের মাধ্যমে জীবকে শোধন করে দিতে পারো, তাহলে তারা রাস্তায় রাস্তায় ঘুরবে না, তারা আপন ঠিকানা পাওয়ার জন্য, নিজ ঠিকানা নেওয়ার জন্য তারা লাইন ধরবে। সবাই আইডি কার্ড চাইবে। আইডি কার্ড নেওয়ার জন্য আমি এই দেশের মালিক, এই বাড়ির মালিক, খতিয়ান চাইবে, খতিয়ান চাইবে, এই খতিয়ান গুরুদেব দিবে, আর গুরুদেবের খতিয়ান পেয়ে তারা মূল ঠিকানায় চলে যাবে। আমরা রাস্তায় রাস্তায় ঘুরে আছি। পরম দয়াল শ্রীল গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করে যেন আমরা নিজ বাড়িতে পৌঁছে যেতে পারি, এই আশীর্বাদ রইল সকলের উপর। ভগবানের এই আশীর্বাদ করুণা বর্ষিত হোক, বর্ষিত হোক। আজকের এই প্রেমময়ী পুরুষ এই বাড়িরই আমাদের অত্যন্ত প্রিয়জন হরিকথার আয়োজন করেছে। আরে হরিকথার আয়োজন যে করে তাকেই তো প্রণাম করে, অন্য কাউকে প্রণাম করার কথা বলা হয় না। যে হরিকথার আয়োজন করবে, ভক্তকে নিমন্ত্রণ দিবে, বৈষ্ণব সেবার আয়োজন করবে, এ সকলের কাছে প্রণম্য। তাই আমি এই কর্মকর্তাকে নিজের অন্তরের অন্তরস্থল থেকে আজকে প্রণাম নিবেদন করে আমার অত্যন্ত প্রিয় ভাজন বাবা নারায়ণ উত্তম গোস্বামী প্রভুকে দুই একটি কথা বলে অনুষ্ঠানের সমাপ্তি টানবেন। বেলা অবসান হয়ে গেছে, আর দেরি হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সার্বিক মঙ্গল কামনা করছি। ভগবান গৌর হরি যেন সকলের প্রতি কৃপা বর্ষণ করে, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য দিয়ে যেন কেউ হরিনামকে ভুলে না, আর এই দেশ ছেড়ে যেন কেউ ভারতে যাওয়ার জন্য মন করে না। সবাইকে এই দেশে থেকেই মরার জন্য আহ্বান করছি। মরেন, মরার জন্য আহ্বান জানালাম, কিন্তু মরণটা যেন আপনার এই দেশেই হয়। এই কথা বলে আমি আজকের কথা সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।
ভিসা তো আপনাকে সবসময় লাগানো থাকে, আসেন বলতে হবে না।
চলে যাব?
আপনাকে তো ভিসা সবসময় লাগানো থাকে। নিজে 1 ঘন্টা কই বাবা দুই এক কথা কবে কেন? ছেলে সেই বাবা বেশি কবে আসে।
আমাদের বাবা, তোমার বাবা।